Guys, I
guys, ব্যায়াম করি।
bang bang করি bang।
তো hey guys, welcome to my new blog. আর এখন বাজে হচ্ছে 1:45-এর মতো, দুপুর হয়ে গেছে। আর আজকে সারাটা দিন বৃষ্টি। কালকে রাতে 12টা 1টা থেকে বৃষ্টি শুরু হয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কি পরিমাণে বৃষ্টি হয়েছে, ঠিক আছে? কালকে রাত থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, এই সকালবেলা বৃষ্টি থামছিল, তারপর আবার ঘুরে ঘুরে বৃষ্টি, এখনও আবার ঘুরে ঘুরে বৃষ্টি হইতেছে। ওই কারণে ব্লগ আজকে সকালবেলা স্টার্ট করি নাই, শুধুমাত্র বৃষ্টির কারণে। এই যে গাইস দেখেন, কালকে রাত্রের বৃষ্টিতে আবার আমাদের বাগান টাগান সব ডুবে গেছে। আর এদিক দিয়ে পানি আবার এদিক দিয়ে নিতেছে, পুরাটা জায়গা আবার বন্যা হয়ে গেছে ভাই, শুধুমাত্র এক রাতের বৃষ্টিতে, এক রাতের। কেন রে, কালকে রাতে পুরো বৃষ্টি হয়েছে না? মাছ ধরিস কবে কালে? মাছ ধরছো সকালে? আসলে তুই মাছ ধরছো? এগো হাসছো? বৃষ্টি আর পানি বেড়ে গেলে আমাদের বাড়ি মানে আমাদের এলাকার মানুষ শুধু মাছ ধরা নিয়ে ব্যস্ত। ভাই আপনাদেরকে কি বলবো, আমার দোকানের সামনে একটা ব্রিজ আছে, আমি যেখানে বুটপুরি খাইতে যাই, ওই ব্রিজে এখন ওনারা এত বড় জাল দিয়ে রাখছে, ওই জালের মধ্যে মাছ সব আটকে যায়। আর একদিন এক লোকে জালের খেয়া দিছিল, মানে এক জালের মধ্যে পুরাটা মাছ, পুরাটা মাছ। ওই থেকে এখন প্রত্যেক দিন সবাই শুধু ওই জায়গায় জাল মারে, সবাই ওই জায়গায় জাল মারে, এই পরিমাণে মাছ পাইছে। এই দেখেন বুড়ি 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 বৃষ্টি হইতেছে। গাইস বৃষ্টির দিনে একটা জিনিস আমার ভালো লাগে, সেটা হচ্ছে ওয়ার্কআউট। তো এখন কিছুক্ষণ ওয়ার্কআউট করা যায়। ওই দিনের ওয়ার্কআউটের পরে গাইস আমার এইটা পুরা ব্যথা, এই কারণে আজকে আবার ওয়ার্কআউট করলে আশা করি ব্যথাটা কমে যাবে। ওই যে দেখেন না, পাশের রুমে সলার বাড়ি শব্দ শুনতেছে, পুটু ভাত খাইতেছে না, তাই তার মনে হয় ফিডাইতেছে। ও পুটু, পুটু তোমার তোরা ফিডে, পুটু তোমার তোরা ফিডে, এ রে এ পুটু, এই হ্যাঁ কোনো খবর নাই। পুটু তোমার তোরা ফিডে, ও তোর ফিটছে, হ্যাঁ তোর ফিটছে,
নিচে উঠা লাগবে না। Bye bye.
ও বাবা, এইবারে শক্তি আইছে তোর, এই পিঠা খাইলে নি শক্তি আইয়ে ওরে কও।
দেব হাই হাই।
এন তোর বাবার কবে নি তোর যে ফিরছে, এবার তোর বাবার কবে নি উঠে রে, ইটা আবার আসে। তোর বাবারে কই দেবো কেন, তোর যে ফিরছে না, তোর বাবারে কই দেবো কেন? আর কাছে ভিডিও প্রুফ আছে, আর কাছে ভিডিও প্রুফ আছে, তোর যে ফিরছে কেন? হ্যাঁ ঠিক আছে, তো
বাই এনে বাই এনে বাই নগর বাই।
দেখো বাবা আমাকে ভিডিও করা, তোর ফিডের না, ফিডলে তো ভিডিও রেকর্ডিং হয়ে যাবে।
রেকর্ডিং আর রেকর্ডিং ইস।
বড় তো বাবার কি কবি?
দুনা দুনা ভিডিও করে তো না ধুনো
তোর মা দেখছিস বাবার লাঠি বাঁচি গেছে, তোরা তোরা কোকা ফিরে দেন ওই যেতে। বুড়ো বুড়ো বৃষ্টি আছে, বুড়ো বৃষ্টি আছে। ও কি নে না আই নিতেন না, আমি ভাত খান আগে, আমের কে নিব ভাত খান। Tata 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 tata. Yeah!
Welcome home. If missing you made me stronger, then I'd be super. Amar দাও, আমার। Hey guys, I
Guys, ব্যায়াম করি।
ব্যায়াম ব্যায়াম করি, ব্যায়াম।
Yeah. দেখেন আমাকে বিরক্ত করতে চলে এসেছে, ভাত খাওয়া শেষ তার। এ তুমি ব্যায়াম করবা?
হ্যাঁ।
ধরো গাইস দেখেন সে কিভাবে ব্যায়াম করে, দেখেন
বাড়িটা আসতে
ব্যায়াম করে এভাবে গুজি গুজি ব্যায়াম করে, গুজি গুজি।
নাই করে এখানে।
ওইটা ঠাম্মির দেখা কেমনে ব্যায়াম করে, চল।
তো কেমনে ব্যায়াম করে?
এনে
এবারে আইয়া তোর মতো গুঁজো ব্যায়াম করে এমনি। হ্যাঁ পালাই যাই, পালাই যাই, তোমার পালাই, তুমি কই যাবে? ধরে ফেলেছি তোমাকে, ধরে ফেলেছি।
গাইস, আমার এনে আমি ব্যায়াম করি।
দেখেন সে কি করে লাঠি নিয়ে।
বাবা এনে
হুম, ওয়াও, তুমি এটা কিভাবে করো?
দো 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 দো।
হ্যাঁ ও আচ্ছা, খাইছে বাড়ি।
ইয়া
গুড, জিমন্যাস্টিক হবে সে আমাদের।
আমি এটা নিজে করে পাটো ব্যায়াম ব্যায়াম করি।
কই রে পুটু, কই রে পুটু, কই পুটুরে দেই না তো।
এটা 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 এটা।
ওরে আমার পুটু, তুই এনে কেমনে লুকাইছিস? ডরিয়ে লাইছি বাবা, ডরিয়ে লাইছি। বাড়ি বাড়ি খাবি, বাড়ি খাবি, বাড়ি বাড়ি খাবি, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
তো গাইস ফাইনালি আমার ওয়ার্কআউট শেষ হয়ে গেছে, এখন করতে হবে ছান, আর ছান করাও কমপ্লিট গাইস। আর আজকে দুপুরের খাবার হচ্ছে এগুলো। দেখ ওই যে তাই ঘুমাক, তাকে ঘুমাক। কে এই রুমের ভিতরে কে ফার্স্ট টাইম শঙ্খ ট্রাই করতেছে, সে এতটুকু পারতেছে গাইজ, এটাই তো অনেক।
আরে না।
আমার মার ঘুমে ডিস্টার্ব হইতেছে, এই যে আমার মা ঘুমাইতেছে। পুষান আর আমি আমার মাকে ঘুমে ডিস্টার্ব করতেছি, থাক এখন আর বাজাবো না। ধরো পুষান যাই রাকেশ যাও। তো গাইস আমি যাচ্ছি এখন দোকানে, আর এই আজকের ব্লগটা এ পর্যন্ত রাখবো। আর এই ছিল আমার আজকের কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।
হয়ে গেছে জুতা খুলছে গাড়ি গিয়া।